আসসালামু আলাইকুম। চলুন আজকে আমরা শিখব খুব সহজ অ্যান্ড খুব সিম্পলভাবে ডেকোরেশন। আমি কেকটা স্লাইস করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আস্তে আস্তে স্লাইস করে নেওয়ার পর দেখুন আমি দেখাচ্ছি আমার কেকটা কত সফট হয়েছে। আসলেই কেকটা অনেক সফট হয়েছিল। তারপর একটু বোর্ডে ক্রিম লাগিয়ে নেব। ক্রিম লাগানোর পর কেকটা ওখানে বসিয়ে আস্তে আস্তে ট্যাপ করে নেব, যাতে ক্রিমটার উপরে কেকটা খুব ভালোভাবে বসে। তারপর পাইপিং ব্যাগের সাহায্যে আমি ক্রিমটা দিয়ে নেব কেকের উপরে, কেকের ভেতরের লেয়ারে দিয়ে নেব, খুব ভালোভাবে দিয়ে নেব। তারপর একটা স্ক্র্যাপারের সাহায্যে খুব আলতো হাতে দিয়ে নেব। তারপর কেকের উপরে লেয়ারটা আমি উপরে দিয়ে নেব, সোজা করে নেব যাতে বাঁকা যেন না হয়। তারপর ক্রিম দিয়ে নেব, ক্রিম দিয়ে ক্রাম কোটিং করে নেব। এখন আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, যদি ডেকোরেশন ভালো হতে হয় তাহলে ক্রাম কোটিংটা জরুরি। যদি কেকের ফিনিশিং ভালো আনতে চান তাহলে অবশ্যই আপনার ক্রাম কোটিং করতে হবে, তাহলে কেকের ফিনিশিংটা অনেক সুন্দর আসে। আমি এই জন্যে সবসময় ক্রাম কোটিং করি। ক্রাম কোটিং করার পরে এটা ফ্রিজে রেখে দিতে হবে 20 থেকে 30 মিনিটের মতো। আমি 20 থেকে 30 মিনিটের পর ফিরে আসছি আবার। এসে আমি ক্রিম লাগিয়ে নেব এখন পাইপিং ব্যাগের সাহায্যে চারপাশে ভালো করে। এইভাবে দিয়ে নিলে ফিনিশিংটা অনেক সুন্দর আসে। আপনারা এইভাবে দিতে পারেন, আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। আমি এইভাবেই দিই সবসময়, কারণ ফিনিশিংটা অনেক ভালো আসে। তারপর স্ক্র্যাপারের সাহায্যে ভালো করে ফিনিশিংটা দিয়ে নেব আলতো হাতে।
আস্তে আস্তে দিতে হবে, ফিনিশিংটা একটু সময়ের ব্যাপার, সহজে আসতে চায় না। সো ধীরে ধীরে আপনি স্কাপারের সাহায্যে ফিনিশিংটা আনবেন। আমি অফ ক্যামেরায় ফিনিশিংটা দিয়ে নিয়েছি। তারপর একটা প্লেট নাইফের সাহায্যে এইরকম করে নিচ্ছি। ডিজাইনটা অনেক ভালো লাগে আমার কাছে সিম্পলের মধ্যে। তারপর একটা নজেলের সাহায্যে দিয়ে নিচ্ছি, এটা 6B nozzle. ফুল দিয়ে নিচ্ছি, চারপাশেই দিয়ে নেব। এটা অনেক সুন্দর হয়েছে দেখে মনে হচ্ছে। আমার কাছে তো ভালোই লাগে, আপনাদের কাছে কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তারপর একটা নজেলের সাহায্যে আমি নিচে বর্ডারটা দিয়ে নেব। নজেলের নাম্বার হচ্ছে 1M nozzle. দেখুন আমার কেকটা অনেক সুন্দর লাগছে। তারপর আমি অফ ক্যামেরায় নামটা লিখে নিয়েছি। দেখুন আমার কেকটা দেখতে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।